মানুষ তো অভাব নাই, প্রচুর মানুষ। খেয়াল করছেন? মানুষ দেখছেন? আমি ভীড়ের ভিতরে যাইতে রাজি না, আমি এই পাশে যাব, ওইখান থেকে ছবি তুলে পরে আউট। ওকে, <laughs> ওই পাশে দেখছেন আপনি?
এত মানুষ খুদে এই জায়গায় এসে কি করবে?
ছবি তুলতে আইসে আমগো।
আমার তো এনে ছবি তোলা, আমার দূরে।
আমি তো মনে করেন আমি ছবি তোলার জন্য এই মনে হয় 8 বছরে প্রথম এলাম।
আমি তোলা লাগবো বড় বড় দূরে পাথর আছে কোন জায়গায়? দূরে না, এটা
আরে ওই জায়গায় বড় পাথর, ওই জায়গায়। আপনি কয়বার আইছেন এই পর্যন্ত এই জায়গায়?
আমি এই জায়গায় 5-6 বার আইছি।
5-6 বার আইছেন?
একবার আইছি ভোর 6টার সময়, তখন তো মানুষ খায় না।
আমি ছবি তোলার লাগে মনে হয় একবার আসছিলাম যখন প্রথম, আর এই যে আজকে এলাম। ভাই ইঞ্জিনে কি পরিমাণ গরম দিতেছে। আচ্ছা কালার, ও ওরা কালার চেঞ্জ করে রাখছে। ও চাইনিজদের যে পতাকা, ওই পতাকার কালার দিছে। হ্যাঁ,
চাইনিজ মেয়ার না, এটা
ওই জন্য চাইনিজদের যে পতাকা আছে না, ওই পতাকার কালার দিছে।
লাল কালার।
ভাই প্রচুর মানুষ কি করতেছে, একে কি খাওয়া দাওয়া কোনো কাম নাই? এই পুলিশ, এই পুলিশ আবার এই জায়গায় কে? অগর না মাত্র ওই জায়গায় দেখলাম, এই যে পুলিশ ওরা, অগর তো মাত্র ওই জায়গায় দেখলাম,
অন্তে ঘুরে আবার এনতে
ও এই জায়গায় আবার ছবি তুলছে।
ওটা কি ছবি তুলে কাম হোক রেস্কা হালার ঘরে হালার।
হ্যাঁ আম করে আমরা তুলে দেই। ভাই প্রচুর মানুষ, প্রচুর মানুষ। এরা আবার কি করতেছে, কই হাত রাখছে? হ্যাঁ সব পেশার মানুষের ঢল আজকে এখানে।
বাড়ি দেন দুইটা পোলা মান
হ্যাঁ
বাড়ি দেন লাভ।
বেশি গরম জায়গা আবার থাকতে ভালো লাগে না। ভয় পাইছে টাকলু, টাকলু ভয় পাইছে। ওই টাকলু ভয় পাইছে।